আজকে নিরামিষ কাঁকরোলের একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। যারা কাঁকরোল কখনো খায় না তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করে করলে আঙুল চেটেপুটে খাবে। রুটি, লুচি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তাহলে চলো দেখিয়ে দিই কেমন করে আজকে নিরামিষ কাঁকরোলের তরকারিটা রান্না করলাম। আর এটা খুব সামান্য মশলায়, নামমাত্র মশলায় আর তেলে কিন্তু তৈরি করা যায়। কাঁকরোলের তরকারির জন্য আমি এখানে দেখো কাঁকরোল কেটে নিয়েছি গোল গোল করে, আর তার সাথে নিয়ে নিয়েছি প্রয়োজন মতন আলু। আলু আর কাঁকরোলটাকে আমি জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নেবো এটাকে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। প্রথমে আমি কড়াইটা গরম করে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, 2 টেবিল স্পুন। সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। আমি আলাদা করে কাঁকরোল বা আলুর মধ্যে কিন্তু নুন হলুদ মাখাবো না, একেবারে তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু কাজের অনেক সুবিধা হয়। তেলটা গরম হয়ে যখন আসবে তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো হলুদটা আর নুনটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধুয়ে রাখা কাঁকরোলগুলো। যারা কাঁকরোল খেতে পছন্দ করো না, একবার এইভাবে ট্রাই করে দেখবে, খুব অল্প মশলায় অথচ খুব সুন্দর খেতে লাগে এই রেসিপিটা। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, কেউ বুঝতেও পারবে না এত সুন্দর খেতে লাগে। কাঁকরোলগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব কাঁকরোলটাকে আগে। যে কোনো নিরামিষ সবজি রান্না করবার আগে সবজিগুলো যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আমি কাঁকরোলগুলো গোল গোল করে কেটেছি, এইভাবেই আমি কাঁকরোল কাটি। তোমরা যদি কেউ চাও আলু ভাজার মতন কাটতে তাহলে কেটে নিতে পারো, তবে সেক্ষেত্রে একটু মোটা করে কাটতে হবে। আমার এরকম গোল গোল ভালো লাগে দেখতে, সেই জন্য আমি গোল করেই কেটে নিই। যাই হোক, কাঁকরোলগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা আলাদা পাত্রে। এই যে 2 টেবিল চামচ আমি তেল দিয়েছিলাম, এই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তোমরা কেউ চাইলে তেলের পরিমাণটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে 2 টেবিল স্পুন তেল এখানে লাগেই, কাঁকরোলের পরিমাণের উপর নির্ভর করে। এবার আমি ধুয়ে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি কাঁকরোলের মতন করে। তোমরা যদি আলু ভাজার মতন কাঁকরোল কাটো সেক্ষেত্রে আলুটাকেও কিন্তু সেই রকমভাবেই কাটতে হবে, আলু ভাজার মতনই কাটতে হবে, একটু মোটা করে। সামান্য একটু নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও আলুটাকে ভেজে নেবো ভালো করে।
রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তোমরা লক্ষ্য করে দেখবে আমি কিন্তু এখানে কোনো ধরনের বিশেষ মশলার ব্যবহার করিনি। যদি কেউ সম্পূর্ণ রেসিপিটা দেখো তাহলে বুঝতে পারবে যে আমি এখানে কোনো অতিরিক্ত মশলার ব্যবহার করিনি। আর তাতেও যদি তোমরা নিজেরা বাড়িতে করে খাও এরকম করে, বুঝতে পারবে কতটা সুন্দর হয় এটা খেতে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন হিসেবে গরম মশলা। গোটা গরম মশলা দেখো, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য একটুখানি দারচিনি দিয়ে দিলাম এর মধ্যে। সামান্য একটু গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে একটুখানি সময়। এর মধ্যে আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতাটাকে হাত দিয়ে টুকরো করেই কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। তেজপাতা, গরম মশলা, জিরে ভাজা থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে, তেজপাতাটা একটু ভেজে নিতে হবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোল আর আলুটা, দুটো একসাথেই দিয়ে দেবো। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম আমি। আমি যেহেতু বেশি ঝোল রাখবো না, কাঁকরোলের ঝোল তো ভালো লাগে না, একটুখানি মাখা মাখা হবে, সেই জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে চাও আর একটু জল দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা আর কাঁকরোলটা সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 10 মিনিট বাদে। এবার একটু চেক করে নেবো আলুটা আর কাঁকরোলটা সিদ্ধ হয়েছে কি না। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু নুন। আগে তো অল্প নুন ব্যবহার করেছি তেলে, সেই জন্য নুন আর হলুদটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, ঝালটা যে যার নিজেদের স্বাদ মতন দিয়ে নেবে। আর দিয়ে দেবো এখানে যেহেতু নিরামিষ তরকারি চিনি। চিনিটা কিন্তু দিলে ভালো লাগে নিরামিষ তরকারিতে, এটা স্কিপ করলে ভালো লাগবে না। তবে যদি কারোর অসুবিধা থাকে চিনিতে, সে স্কিপ করতে পারো।
চিনি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো আমি এটাকে। আলুটা আরেকটু সিদ্ধ হবে, সেই জন্য আরেকটু সময় এটাকে আমাদের ঢাকা দিয়ে রাখতে হবে। এইভাবে simple সহজ একটা রান্না তোমরা কখনো ঘরে তৈরি করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা আর কাঁকরোলটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম 10 মিনিট বাদে। এবার চেক করে নেব আলুটা আর কাঁকরোলটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, কাঁকরোলও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আলু, কয়েকটা আলু এরমভাবে ভেঙে ভেঙে এই তরকারির মধ্যে মিশিয়ে দেবো। তাহলে কি হয়, ঝোলটা ঘন হয়ে যায় আর একটা মাখা মাখা ভাব আসে, তাতে কিন্তু খুব ভালো লাগে খেতে। কাঁকরোলের তরকারিটা এখন হয়ে এসেছে, মানে মোটামুটি হয়ে গেছে। এই সময় আমি একটা লঙ্কা এরকম হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা যে যা নিজেদের পছন্দ মতন দিয়ে নিতে পারো, কম বেশি করে। এবার যেটা অবশ্যই দিতে হবে এই তরকারিটাতে সেটা হচ্ছে, দেখো তরকারিটা হয়ে গেছে, এটার মধ্যে এবার আমি যোগ করে দেবো হাফ চামচ পরিমাণে ঘি। এই ঘিটা কিন্তু হাফ চামচেরই কম আছে। কাঁকরোলের তরকারির পরিমাণ অনুসারে তোমরা এটা দেবে। কাঁকরোলের তরকারিতে ঘি দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর এটাই এই তরকারিটার স্বাদ আর গন্ধটাকে দ্বিগুণ করে দেয়। আমি ওই যে বললাম আঙুল চেটে পুটে খেতে হবে, এইভাবে যদি কাঁকরোলের তরকারি রান্না করো তোমরা। কয়েকটা আলু আমি ভেঙে এর মধ্যে মিশিয়ে দেবো যাতে তরকারিটা মাখো মাখো হয়ে যায়। তেলটা ছেড়ে দিয়েছে দেখো। কাঁকরোলের তরকারিতে ঘি দিলে কিন্তু এর স্বাদটা বহুগুণ বেড়ে যায়। সেই জন্যই আমি বলেছি যে যারা কাঁকরোল খায় না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে এই ধরনের কাঁকরোলের তরকারি থাকলে। এই নিরামিষ তরকারিটা তোমরা বুঝতেও পারবে না এত সুন্দর খেতে হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, করে দেখতে পারো। কাঁকরোলটা আমার রান্না করা হয়ে গেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।